সিয়াম সাধনার মাস মাহে রমাদান। রহমত, মাগফিরাত, বরকত ও নাজাতের বার্তা নিয়ে আবারও আমাদের মাঝে সমাগত পবিত্র মাহে রমাদান। চাঁদ দেখার মধ্য দিয়ে সূচিত হয়েছে সংযম, আত্মশুদ্ধি ও তাকওয়ার এক মহিমান্বিত যাত্রা। প্রথম তারাবিকে ঘিরে রাজধানীর মসজিদগুলোতে নেমে আসে এক আবেগঘন আধ্যাত্মিক পরিবেশ। সন্ধ্যা নামতে দলে দলে মুসল্লিরা ছুটে আসেন মসজিদে। কারো হাতে জায়নামাজ, কারো ঠোঁটে দোয়া, চোখে মুখে প্রত্যাশার আলো। ইমামের কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াত ধ্বনিত হলে চারদিকে ছড়িয়ে পড়ে গভীর প্রশান্তি। অশ্রুসজল চোখে অনেকেই প্রার্থনা করেন ক্ষমা, শান্তি ও কল্যাণের জন্য। এক কাতারে দাঁড়িয়ে হাজারো মুসল্লি ইবাদত যেন ভ্রাতৃত্ব ও ঐক্যের এক অনন্য চিত্র তুলে ধরে। রমাদান আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার সব ব্যস্ততার মাঝেও আল্লাহর স্মরণই সবচেয়ে বড় শান্তি।